আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা বায়োগ্যাস প্লান্ট দেখাবো। ওই প্লান্টটা আজকে ডুম ঢালাই দেওয়া হবে। তো দেখেন, এটা হলো বায়োগ্যাস প্লান্টের ডুম, দেখেন। আর এটা হচ্ছে ইনলেট পাইপ, এটা হচ্ছে ইনলেট পাইপ। আর এটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার, এটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার। আর এটা হলো সেন্টার পাইপ, সেন্টার পাইপ। এই রড বান্ডিং করতেছে। তো এই প্ল্যান্টটা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং উপজেলা, এটা হলো সুন্দরম গ্রাম, সুন্দরমে পড়ছে। এটা কংসনগরের পাশেই বা কংসনগরের দেবপুরের কাছাকাছি। তো আপনি যারা বায়োগ্যাস করতে চান, 2 থেকে 3টা করে, তারা করতে পারেন। এই প্ল্যান্টটা হচ্ছে 10 ঘনফুটের, এটা আনুমানিক 2.5 লাখ টাকা খরচ যাবে। এটা দিয়ে 10টা চুলা অনায়াসে চালাতে পারবে। আর এটা হচ্ছে 1500 মুরগির প্লান্ট, 1500 মুরগি দিতে ময়লা দিতে পারবে অথবা 2000 মুরগির ময়লা দিতে পারবে।